গাজরের এই শাহি হালুয়াটা যে খায়নি সে কিন্তু পুরাই মিস করছে ভাই। এটা যে এত টেস্টি, একবার ট্রাই না করলে কিন্তু বিশ্বাসই হবে না। আর শবে বরাতে যদি আজ ট্রাই করেন তাহলে কিন্তু অনেক বেশি মজা লাগবে। শবে বরাত হোক বা ঈদ, যে কোনো ফেস্টিভ্যালে কিন্তু এই হালুয়াটা বেস্ট। আমি কিন্তু গাজরগুলো আগে থেকে ছিলে ধুয়ে তারপর গ্রেট করে নিয়েছি। এরপর আমি একটা পাত্রে অনেকটা ঘি দিয়ে দিচ্ছি। এবার ঘিতে কিন্তু খুব ভালোভাবে ভাজতে হবে। গ্যাসটা কিন্তু একদমই লো রাখবেন যাতে ভালোভাবে এটা হয়, ঘি ফ্লেভারটা একদম ভিতরে যেন মিশে যায়। তবে দেখুন খুব ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। এরপর আমি একটু দুধ দিয়ে দেব। তো দুধটা আমি চার চামচ মতো দিয়েছিলাম, দুধটা খুব বেশি পরিমাণে দিব না। দুধটা দিয়ে খুব ভালোভাবে আবার মিশিয়ে দেব। তো দেখুন আমি দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো লিকুইড দুধ কিন্তু ইউজ করতে পারেন, লিকুইড মিল্ক ইউজ করতে পারেন। তো আমি আবার কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি হাফ কাপ মতো চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে আবার খুব ভাবে ভালোভাবে মিশিয়ে দেবো। তারপর ঢাকনাটা দিয়ে কিছু সময় ঢেকে রেখে দেবো যাতে গাজরটা ভিতর থেকে সিদ্ধ হয়ে যায়। এরপর আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিয়ে দিলে কিন্তু অনেক ভালো একটা ক্রিমি ক্রিমি হলো টেস্ট আসে, এটা অনেক বেশি টেস্ট হয়। এটা কিন্তু যে কোনো ফেস্টিভ্যালের জন্য বেস্ট একটা আইটেম। তো এরপর আমি এলাচ আর ডালচিনি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু বাসায় কোনো প্রোগ্রাম হলে অতিথি আসলে তাদের কিন্তু এই হালুয়াটা খাওয়ালে সবাই কিন্তু রেসিপিটা জানতে চাবে। এরপর কিশমিশ, কাজু বাদাম আর কাঠবাদাম দিয়ে দিচ্ছি। এরপর আবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। ট্রাস্ট মি, এই হালুয়াটা এত বেশি টেস্টি লাগে, একবার করে অবশ্যই ট্রাই করবেন। তো এরপর আমি আবার একটু কাজু আর কিশমিশ আর কাঠবাদাম দিয়ে সার্ভ করে দিচ্ছি। দেখুন সাজিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য। তো খুবই সুন্দর মজার ইয়ামি টেস্টি হালুয়া রেডি। আশা করি এই রেসিপিটা আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।